আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার পরবর্তী লেকচার তিনে উপস্থিত থাকার জন্য এবং আমার সাথে থাকার জন্য তোমাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ। তো দেখো, লেকচার তিনে আমরা চলে আসলাম। লেকচার তিনে আমি ঢাকা বোর্ড দুই হাজার তেইশের একটা প্রশ্ন নিয়েছি। তোমাদের যাদের কাছে বোর্ড প্রশ্ন আছে তোমরা মিলিয়ে দেখবে ইনশাআল্লাহ। এইখানে আংশিক ভগ্নাংশ, যেহেতু আমি আংশিক ভগ্নাংশ নিয়ে কাজ করছি এখন, তো আংশিক ভগ্নাংশের এখানে গ নাম্বার যে প্রশ্নটা রয়েছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশের, এই প্রশ্নটা কিন্তু একটু ভিন্নধর্মী, যে এখানে নিচের উৎপাদকে স্কোয়ার আসছে। আমি লেকচার দুইয়ে বলেছিলাম যে এই যে বি অফ এক্স যেটা দেওয়া আছে আমাদের উদ্দীপকে, যেখানে প্রশ্ন আমি একটু বলি, x divided by b of x কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, যেখানে বি অফ এক্স এটা দেওয়া আছে উদ্দীপকে। আবার আমি এখানে বি অফ এক্স কে এখানেও আমি কিন্তু উৎপাদকের বিশ্লেষণটা আগে থেকে করে নিয়েছি, আমি এখানেও তোমাদের কিন্তু করে দেখাই নাই, কারণ এটা একটা আলাদা টপিক। এই জন্য আমি এখানে এটা করলে ভিডিওটা লং হয়ে যাবে, যেহেতু আমার আংশিক ভগ্নাংশ শেখাটা মূল টার্গেট। তো এটা আমি ইনশাল্লাহ তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। আচ্ছা, এখন কথা হচ্ছে এইটার ক্ষেত্রেও আমরা যখন সলভ করব সেই ক্ষেত্রে দেখো, এইটার যে টপিক, আমার যারা প্রথম লেকচার ওয়ান যারা দেখেছিলে, আমি লেকচার ওয়ানের যারা দেখো নাই এখনো তাদের লেকচার ওয়ানের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, তোমরা লেকচার ওয়ানটা দেখে নিবে ইনশাআল্লাহ, বা রিলেটেড ভিডিওতে দেওয়া থাকবে, তোমরা দেখে নিবে ইনশাআল্লাহ। এখন কথা হলো এই যে দেখো, লেকচার ওয়ানে আমি যে সূত্রগুলো লিখিয়েছিলাম তার তিন নম্বর সূত্র ছিল এটা, সেটা ছিল তিন নম্বরের ফর্মটা ছিল এরকম, x plus d equal x plus a into x plus b এর যদি হোল স্কোয়ার থাকে তখন আমাদের নিয়ম ছিল a divided by x plus a plus, বলেছিলাম যে স্কোয়ার যদি থাকে তাহলে স্কোয়ার ছাড়া একবার ধরে নিতে হবে, মানে ওই উৎপাদকটার স্কোয়ার ছাড়া একবার তার জন্য একটা ধ্রুবক ধরতে হবে, দেন আমাকে আর একটা স্কোয়ার দিয়ে আর একটা ধ্রুবক ধরতে হবে। স্যার এটা কিন্তু ওই রুলসের ভিতরে যাবে ইনশাআল্লাহ। তো দেখো আমি যদি এখন এখানে লিখি, আমি যদি এখানে এক্স বাই বি এক্সকে যদি আমি এখানে ভগ্নাংশ আকারে লিখি তখন এটা আসবে এরকম x divided by x plus three আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। আচ্ছা, আর একটা কথা এখানে একটু বলে দিই, আর সেটা হচ্ছে এটা কি প্রপার না ইমপ্রপার? স্যার এটা আমার মনে হয় সবাই বুঝে গেছে, যেহেতু উপরে আছে এক্স আর নিচে বহুপদীর সর্বোচ্চ এক্স এর পাওয়ার হচ্ছে থ্রি, তো বুঝেই যাচ্ছে যে নিচে যেহেতু এক্স এর পাওয়ারটা বড় তার মানে হর বড়, আর হর বড় মানে প্রকৃত ভগ্নাংশ, তার মানে এটাও প্রকৃত ভগ্নাংশ নিয়ে আমি কাজ করছি। ওকে, এবারে আমি ধরি, যারা লেকচার দুই দেখেছো তাদের জন্য সহজ হবে, যারা দেখো নাই অবশ্যই দেখে আসবে ইনশাল্লাহ একটু কষ্ট করে। তাহলে আমরা ধরি, ধরবো এ ডিভাইডেড বাই হচ্ছে এক্স প্লাস থ্রি, কারণ লেকচার ওয়ান যারা দেখবা না তাদের কিন্তু লেকচার দুইটা বুঝতে একটু কষ্ট হতে পারে, একটু সময় ব্যয় করে হলেও তোমরা লেকচার ওয়ানটা দেখে আসবে ইনশাল্লাহ। ওকে, এবারে ওই যে বলেছিলাম যেই কথা, যে যদি কোনোটার স্কোয়ার থাকে তাহলে আমাদের ওইটার স্কোয়ার ছাড়া একবার ধরতে হবে, তারপরে স্কোয়ার সহ একবার ধরতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়ানের হচ্ছে হোল স্কোয়ার।
এটা আমাদের ইকুয়েশন নাম্বার ওয়ান। এবারে আমি লেকচার ওয়ানে বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা প্রপার ফ্র্যাকশনের ক্ষেত্রে ইকুয়েশন সমীকরণ দুই পর্যন্ত সাধারণ নিয়ম, আসলেই সেটা সত্য, এখানেও তোমরা সেটার প্রমাণ পাবে ইনশাআল্লাহ। এখানেও আমি একই কাজ করব, এক নংয়ের উভয় পাশে, এক নংয়ের উভয় পক্ষে, তবে এইখানে একটা নতুন জিনিস শিখবো আমরা, উভয় পক্ষে। আচ্ছা, এখানে বি অফ এক্স এর জায়গায় আমি মানটা বসাই দিই, এখানে বি অফ এক্স এর জায়গায় আমি মানটা বসাই দিই এক্স প্লাস থ্রি, এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। ওকে, তোমরা একটু কারেকশন করে নাও, এখানে আমরা মানটা বসাই দিই। উভয় পক্ষে এক্স প্লাস থ্রি, ওই যে বলেছিলাম বাম পাশে যেটা থাকবে তার হর দিয়ে লেফট সাইড এবং রাইট সাইডকে গুণ করে দিতে হবে, দ্বারা গুণ করে পাই। এখানে আমরা একটা নতুন জিনিস শিখব, একটু পরেই আসতেছি, সহগ সমীকৃত শিখবো ইনশাআল্লাহ। আশা করি আজকের ভিডিওর পরে সহগ সমীকৃত নিয়ে কারো কোনো প্রবলেম থাকার কথা না। ভিডিওটা একটু লং হইলেও ধৈর্য সহকারে দেখবা, কারণ সহগ সমীকৃততে প্রবলেম থাকে তোমাদের নাইন টেন, বিশেষ করে যারা নাইনে পড়ো এবার, আবার টেনেও আছে অনেকে, আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যে নাইন টেনে থাকা অবস্থায় বা পরীক্ষার্থী থাকার সময়ও সে এসে বলে স্যার আংশিক আংশিক ভগ্নাংশের সহগ সমীকৃতটা মাথায় ঢুকে না স্যার, এটা বুঝি না স্যার এটা কি। এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, তো সময় লাগলেও এটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে ইনশাআল্লাহ। ওকে, এখন এখানে আমরা যদি গুণ করে দিই তাহলে আমরা আগের ভিডিওতে আমি শিখিয়ে দিয়েছিলাম যে এখানে কি হবে, এখানে এটা কাটাকাটি গিয়ে শুধু এক্স থাকবে। এখানে কি একটা টেকনিক বলেছিলাম, যারা আমার আগের ভিডিও দেখেছে তারা পারবে, যারা দেখো নাই তারা একটু কষ্ট করে স্যার দেখে নেবেন, তাহলে আপনি টেকনিকটা শিখে যাবেন। আর এখানে হচ্ছে সি ইন্টু থাকবে হচ্ছে এক্স প্লাস থ্রি। এই টেকনিকটা যারা আগের ভিডিও মিস করেছেন তারা পাবেন না, তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে টেকনিকটা বা কিভাবে আসছে সেটা সেখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা দুই নম্বর ইকুয়েশন, এই যে দেখেন দুই নম্বর ইকুয়েশন পর্যন্ত সমস্ত প্রপার ফ্র্যাকশনের একই রুলস। তো ওকে, এবার আমাদের টার্গেট হচ্ছে এ বি সি এর মান বের করা, যেটা আমরা আগেও করেছি, কিন্তু এখানে স্যার একটা সমস্যায় পড়তে পারি। আচ্ছা, আগে আমি এটা চিন্তা করি যে এ এর মানটা আমি যখন বের করব তখন আমাকে একই সাথে বি এবং সি কে জিরো করতে হবে, সেটা আসলে সম্ভব কিনা? জি স্যার, সেটা সম্ভব, কারণ এই বি এবং সি এর ভিতরে একটা কমন উৎপাদক আছে যেটাকে আমরা জিরো করতে পারি খুব ইজিলি। কিভাবে? এক্স ইকুয়াল মাইনাস থ্রি বসে সেটা জিরো হয়ে যায়। ওকে, কিন্তু বি এর মানটা বের করবো কিভাবে? বি এর মান বের করার জন্য এই দুইটার একটা সাধারণ উৎপাদক দরকার। স্যার আমি আপনাদের কাছে প্রশ্ন করতেছি, এই এ এবং সি এর ভিতরে কোনো সাধারণ উৎপাদক আছে কিনা? সাধারণ উৎপাদক মিনস এখানে যেমন এক্স প্লাস থ্রি ছিল, এখানে এক্স প্লাস থ্রি, এটা হলো সাধারণ উৎপাদক। কিন্তু এই দুইটার ভিতরে কোনো সাধারণ উৎপাদক আছে? নো স্যার। এই যে সাধারণ উৎপাদক না থাকার কারণে আমি বি এর মানটা বের করতে পারছি না, কেননা এ আর সি যদি একই সময় জিরো না হয় তাহলে বি এর মান বের করা সম্ভব নয় স্যার।
প্রবলেম শুরু হলো। এখানেই মজা, এখানেই মজা, এখানেই মজা, এবং এখানেই আমাদের সমস্যা সৃষ্টি হলো, যেটার জন্য আমাদের ওই সহগ সমীকৃতর হাত ধরতে হবে বা সহযোগিতা নিতে হবে। আচ্ছা স্যার, সিটা বের করা যায় কিনা একটু দেখে নেই। বি তো বের করা গেল না, তাহলে আমি পাইলাম এ বের করা যাচ্ছে, এ বের করা যাচ্ছে, বি বের করা যাচ্ছে না, সি দেখি যায় কিনা। সি বের করার জন্য একই সময় এ এবং বি কে জিরো করতে হবে, সেটা সম্ভব, কারণ এখানে এ আর বি এর মধ্যে একটা কমন উৎপাদক রয়েছে, তার মানে সিও বের করা সম্ভব। তাহলে স্যার আমি এ আর সি বের করতে পারতেছি, বি পারতেছি না। তো এই যখনই দেখবো স্যার আমরা এই দুই নম্বর ইকুয়েশনে আইসা আমরা আগে এটা চিন্তা করে নিব। আমি এক নম্বরেও বলেছিলাম, আবারও এখানে বলতেছি যে আমরা দুই নম্বর ইকুয়েশন আসার পরেই আমরা চিন্তা করব যে আমরা এই যে কয়টা ধ্রুবক পদ ধরে নিয়েছি তাদের মান সবগুলো বের করা যায় কিনা। যদি যায় তো আলহামদুলিল্লাহ, এখান থেকে আমরা বাই প্রসেস এক নম্বর লেকচার একে যেভাবে দেখাইছি সেভাবে, দুইয়ে যেভাবে দেখাইছি সেভাবে চলতে থাকবে। যদি স্যার কোনো কারণে, যেমন এখানে যেটা সৃষ্টি হয়েছে বি বের করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের এটাকে আরেকটু সিম্পলিফাই করে নিতে হবে সহগ সমীকৃতের জন্য। খুব সবাই নোট করেন এটা, যখনই দেখবেন এখানে আসার পরে আপনি সবগুলোর মান পাচ্ছেন না, বের করতে পারছেন না, তখন এটাকে সহগ সমীকৃত করার জন্য সিম্পলিফাই করতে হবে। কীরকম সিম্পলিফাই? এটাকে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করবো। আমি একটু সরাসরি লিখবো A square minus two A B plus B square. এখানে আমি এই দুইটাকে যখন আমি গুণ করব, এক্স দিয়ে এটাকে গুণ করলে X square plus three X, তারপরে ওয়ান দিয়ে গুণ করলে minus X plus minus three. আমার মনে হয় এই দুটো গুণ আমরা সবাই মোটামুটি পারি, আমি নর্মাল প্রসেসেই গুণ করেছি স্যার। আর সি দিয়ে এটাকে গুণ করলে C X plus three C. এবারে দেখেন স্যার এক্স, এখন স্যার আমি যদি এটাকে গুণ করে দেই তাহলে টু টু এক্স স্কোয়ার, আমি সরাসরি করি, এখানে আসবে হচ্ছে মাইনাস টু এক্স, তো মাইনাস টু এক্সকে এ দিয়ে গুণ করলে minus two A X, A দিয়ে ওয়ানকে গুণ করলে সরাসরি এ, আমি এটা বি দিয়ে গুণ করবো, এটার সাথে এটা গুণ করে দিলে বি এক্স স্কোয়ার। স্যার এখানে থাকে কি plus three X minus X, থাকে plus two X, plus two এক্সের সাথে বি গুণ করলে প্লাস টু বি এক্স। আমি কিন্তু একবারে করেছি, সবাই বুঝতে পারছো কি না? এখানে কিন্তু টু এক্স আসে, এখানে কি আসে, এই দুটো ক্যালকুলেট করলে কিন্তু টু এক্স আসে। টু এক্সের সাথে যখন আমি বি গুণ করবো টু বি এক্স, আমি একটু তাড়াতাড়ি করার জন্য করলাম। তাহলে বি এর সাথে যখন আমি মাইনাস থ্রি গুণ করবো তাহলে minus three B plus C X plus three C. Sir এবারে দেখেন আমরা যেটা করব, আমাদের এক্স স্কোয়ার, সরি এখানে টু হবে না, দুঃখিত, এখানে এ এক্স স্কোয়ার হবে, তোমরা একটু কারেকশন করে নাও, এখানে এ এক্স স্কোয়ার হবে। আচ্ছা আমরা এক্স স্কোয়ার টার্ম আছে এখানে দুইটা, কয়টা আছে? দুইটা। আমি যদি এক্স স্কোয়ার কমন নিই তখন আমার এখানে সহগগুলো কি থাকে, একটা এ, এখানে থাকে প্লাস বি, তাহলে A plus B into X square. X স্কোয়ারটা আমরা পরে লিখবো, কারণ কমন নিলে সেটা আগে লেখা যে কথা এখানে লেখা একই কথা, কোনো প্রবলেম নাই। যেহেতু এখানে এ বি সহগ বুঝাচ্ছে এই জন্য আমরা চলকটা পরে লিখতেছি। এটা নিয়ে অনেকের কনফিউশন, স্যার আমরা তো এরকম three X square minus X থাকলে আমরা সেখান থেকে এক্স কমন নিলে এক্সটা আগে লিখি স্যার, হ্যাঁ আপনি কেন স্যার এক্সটা পরে লিখছেন? স্যার এতে কোনো সমস্যা নেই, কারণ এখানে এ আর বি এক্স স্কোয়ারের সহগ বোঝাচ্ছে, এই জন্য আমরা আগে লিখেছি। এটার জন্য কোনো প্রবলেম নেই, এটার জন্য তোমরা ভয়ের পাওয়ার কোনো কারণ নাই, দুশ্চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। এবারে স্যার আমরা এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে এখানে থাকবে মাইনাস টু এ, সবাই খেয়াল করো, সবাই খেয়াল করো, মাইনাস টু এ, এখানে থাকবে প্লাস টু বি, আর এখানে থাকবে হচ্ছে plus C, plus C into X. খেয়াল রাখবা একটা জিনিস এখানে, সেটা হচ্ছে যদি কোনো সহগের সাথে যদি কোনো সহগের সাথে মাইনাস থাকে কোনো চলকের সাথে, তো আমরা সেই মাইনাস এখানে প্লাস চিহ্ন ব্যবহার করে মাইনাসটা আমরা এখানে নিয়ে আসবো। তবে ক্লিয়ার? এখানে মাইনাস ব্যবহার করব না, এখানে আমরা প্লাসই ব্যবহার করব, এখানে নিয়ে আসবো। ওকে, এরপরে এরপরে রইলো আমাদের ধ্রুবক পদ। ধ্রুবক পদ কি কি আছে? সেটা হচ্ছে এ, তারপরে হচ্ছে মাইনাস থ্রি বি, তারপরে হচ্ছে থ্রি সি। এটা হলো ধ্রুবক পদ। স্যার এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার থ্রি, এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার থ্রি। এখন এখন আমাদের কাজ হচ্ছে ইকুয়েশন থ্রি হয়ে গেছে, এবারে আমরা চলে যাব আমাদের যেই দুইটা মান বের করা সম্ভব ছিল স্যার, দুই নম্বর ইকুয়েশন থেকে আমরা বের পেয়েছিলাম যেই দুইটা মান বের করা সম্ভব সেই দুইটা মান আমরা আগে বের করে নিব। সেটা সম্ভব ছিল এ এবং সি। তাহলে এ এর মান বের করতে আমাদের এক্স ইকুয়াল থ্রি বসাইতে হবে। এখন একটা কথা স্যার, মানটা কোথায় বসাবো? দুই নংয়ে এক্স ইকুয়াল আমাদের মাইনাস থ্রি বসাইতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার মানটা কোথায় বসাবো? একটা জিনিস মনে রাখবা, যখন আমরা এই যে মান বসাইয়া এ বি সি বা এই ধ্রুবকগুলোর মান বের করবো, কখনোই আমরা তিন নম্বরে মান বসাবো না। এই তিন নম্বরটা কিন্তু আমাদের মান বসানোর জন্য নয়, এটা আমাদের সহগ সমীকৃত করার জন্য। আমাদের মান বসানোর জন্য অলওয়েজ আমরা এটা ব্যবহার করব। সবাই নোট করো যে আংশিক ভগ্নাংশে মান বসানোর জন্য আমরা কোনটা ব্যবহার করব? এই দুই নম্বর ইকুয়েশনটাই আমরা ব্যবহার করব। মান বসানোর জন্য অলওয়েজ দুই নম্বর, আর তিন নম্বরটা শুধুমাত্র সহগ সমীকৃতের জন্য। ক্লিয়ার সবাই? নোট ডাউন করে রাখো। তাহলে আমরা এক্স ইকুয়াল মাইনাস থ্রি বসাইলে এখানে থাকতেছে মাইনাস থ্রি, এখানে আমাদের হচ্ছে A into minus three minus ওয়ানের হোল স্কোয়ার। আমরা জানি বি এবং সি জিরো, তাহলে সরাসরি আমরা জিরো লিখে দিব। তাহলে এখানে হচ্ছে মাইনাস থ্রি, এখানে আসতেছে মাইনাস ফোর এর হোল স্কোয়ার। তো মাইনাস থ্রি এখানে ক্যালকুলেট করলে আসবে সিক্সটিন প্লাস সিক্সটিন এ। আমরা তো জানি এটা যে মাইনাস চিহ্নের পাওয়ার যদি জোর থাকে তাহলে সেই মাইনাসটা প্লাস হয়ে যায়, সেই জন্য এখানে প্লাস সিক্সটিন। সুতরাং এ ইকুয়াল কি হতে যাচ্ছে minus three divided by sixteen, এর মানটা কিন্তু চলে আসছে। সেমভাবে আমরা দুই নংয়ে সি এর মান বের করার জন্য দুই নংয়ে এক্স ইকুয়াল আমরা এবার বসাবো প্লাস ওয়ান, যেহেতু এই দুইটা কমন, উৎপাদকটা এক্স মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান বসিয়ে আমরা জিরো করবো এ আর বি। তাহলে আমাদের এখানে আসবে ওয়ান, এখানে এ জিরো বি জিরো, তাহলে আসতেছে c into one plus three, that means one equal four c, তার মানে হচ্ছে c equal one by four, c equal one by four. Sir আমরা এ আর সি কিন্তু পেয়ে গেছি, এবার আমাদের প্রয়োজন কার মান? বি। সবাই একটু এই জায়গাটাতে এবার চলে আসি স্যার, এই জায়গাটাতে এবার চলে আসি। আমি এ বি এ আর সি পেয়েছি, পাই নাই বি। আমাদের দেখো এখানে তিনটা চলক আছে, মানে চলক বলতে চলক তো একটাই, কিন্তু তিনটা পাওয়ার আছে এখানে। এক্স স্কোয়ার যার সহগ এ প্লাস বি, এক্স যার সহগ minus two a plus two b plus c, এবং ধ্রুবক পদ a minus three b plus c. এখন এখন এই তিনটা থেকে আমরা কোনটার সহগ সমীকৃত করব? স্যার আমাদের শুধু বি এর মানটা প্রয়োজন, আমি এ আর সি অলরেডি পেয়ে গেছি, আমরা কাজ বেশি করব না, যতটুকু প্রয়োজন ততটুকু করব। তাহলে এ এই যে এ প্লাস বি যেটা আছে, মানে এক্স স্কোয়ারের সহগটা যদি আমি ওই পাশ থেকে সমীকৃত করি, তাহলে কিন্তু আমাদের বি এর মান, এখানে এ এর মান ইনপুট করলে বি এর মানটা চলে আসবে। স্যার এখন প্রবলেম হচ্ছে, আমি একটু লিখে নেই, তারপরে তোমাদেরকে একটু বুঝাচ্ছি। আগে একটু আমি লিখে নেই। তিন নংয়ের উভয় পাশে, তিন নংয়ের উভয় পাশে, তিন নংয়ের উভয় পাশে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। আমি সরাসরি উত্তরটা লিখে দিচ্ছি, তোমরা অনেকেই বুঝবে না। আচ্ছা এই যে আমি লেখাটা লিখলাম, স্যার কিছুই বুঝি নাই, আপনি কি লিখলেন, কেন zero equal a plus b, কেন হাসলো, কি হলো, আসতেছি স্যার। এইবারে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে সহগ সমীকৃত কথার মানে কি। আমার এই জায়গাটা একটু দেখেন, এই জায়গাটা দেখেন, এই ইকুয়েশনটা তিন নম্বর ইকুয়েশনের একটা আছে বাম পা বাম পক্ষ, আর একটা আছে হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষে আমার কিছু থাকবে, ডান পাশে কিছু থাকবে। বাম পক্ষে বাম পক্ষে আমার একটা পদ আছে যেটা শুধু এক্স, আর ডান পাশে একটা দুইটা তিনটা পদ আছে। মনে রাখবা এই যে সমান চিহ্ন বা ইকুইভ্যালেন্ট সাইন ব্যবহার করেছি, এর মানে হচ্ছে ডান পাশের যে মানগুলো আছে সেগুলো ক্যালকুলেট করার পরে বাম পাশের মানের সমান হবে, এটাই সমীকরণের সত্যতা বোঝায়। লাইক আমরা যদি লিখি three x minus five equal, আমি এটা ধারণা করে লিখতেছি, এটা তোমরা ওইভাবে চিন্তা করো, ইকুয়াল সাপোজ ধরো ওয়ান লিখলাম আমি, এর দ্বারা কি বুঝতেছি আমরা আগে এটা বুঝি, এর দ্বারা কি বুঝতেছি? এর দ্বারা হচ্ছে এক্স এর এমন একটা মান আছে যেটা ইনপুট করলে করার পরে থ্রি এর সাথে গুণ করার পরে ফাইভ এর সাথে ক্যালকুলেট করার পরে ভ্যালুটা ওয়ান আসবে। ভ্যালুটা কত আসবে? ওয়ান। তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ ইকুয়াল বা ইকুইভ্যালেন্ট বা ইকুয়াল, সমতুল বা সমান বা কি সমান। তেমনই স্যার এই যে ইকুয়েশনটা রয়েছে, এই ইকুয়েশনটার বাম পাশ এবং ডান পাশটা কি হতে হবে? সমান। এটা হইছে দেখেই, সমান হইছে দেখেই আমরা ইকুয়াল সাইনটা ব্যবহার করতে পেরেছি, তার মানে তারা অলরেডি সমান অবস্থায় আছে। এটা একটা সমীকরণের মানে বোঝা যায়। তার মানে একটা সমীকরণের ডান পাশ এবং বাম পাশের যেই চলকের পাওয়ারগুলো রয়েছে তার সহগগুলো বাম পাশ এবং ডান পাশে ইকুয়াল হবে দেখেই এরা সমান অবস্থায় আছে।
কথা বুঝতে পারছি? এখন স্যার আমি এই যে আপনি যে লিখলেন এখানে কেন জিরো আসলো, আচ্ছা এই বাম পাশটাকে আমি একটু সাজাই লিখি। আচ্ছা সবাই এখানে নোট, এখানে আমি নিচে লিখতেছি, খেয়াল করো। আমি যদি এটাকে সাজাই লিখি zero into x square plus, এখানে তো অলরেডি এক্স আছে, তাহলে one into x plus zero equal আমি a plus b into x square, তারপরে প্লাস আমি সামনেরগুলো আর লিখলাম না, সামনেরগুলো আমি আর লিখলাম না, এটাই হবে আর কি, এই যে এটাই হবে, আমি বোঝানোর জন্য আপনাদেরকে বোঝাচ্ছি। আচ্ছা স্যার এই লেখাটা আর এটার মধ্যে কোনো পার্থক্য মনে হয় আপনাদের? এটা আর এটার মধ্যে কোনো পার্থক্য আছে? জিরো ইন্টু এক্স স্কোয়ার মানে জিরো, আর জিরো তো জিরো, আর ওয়ান ইন্টু এক্স মানে এক্স, তার মানে এইটা আর এটা একই জিনিস লেখা যায়। এখন দেখেন তো ডান পাশের এক্স স্কোয়ারের সহগ কত? ডান পাশের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ প্লাস বি, বাম পাশে এক্স স্কোয়ারের সহগ কত? জিরো, জিরো। এই জন্যই কিন্তু আমি স্যার এখানে লিখেছি কি এক দুই তিন নংয়ের উভয় পাশে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই জিরো লিখেছি শুধু এই কারণে, কারণ এটা কি এভাবে লেখা যায়? আর ডান পাশে তো এ প্লাস বি আছে। যদি এবার সাপোজ আমি এক্স এর সহগ সমীকৃত করতাম তখন আমি ডান পাশে এটা লিখতাম আর বাম পাশে কি লিখতাম? বাম পাশে কি লিখতাম? বাম পাশে ওয়ান লিখতাম আর ডান পাশে এটা লিখতাম। যদি স্যার আমি ধ্রুবক পদ সমীকৃত করতাম তখন আমি আবার বাম পাশে জিরো লিখতাম, কারণ বাম পাশে কোনো ধ্রুবক পদ নাই, জিরো, আর ডান পাশে এটা লিখতাম। সবাই ক্লিয়ার? Got it? আমার মনে হয় সহগ সমীকৃত সবাই বুঝতে পেরেছো। আবার একটু ক্লিয়ার করতেছি, এবার একটু সহজ কথা বলি, এবার একটু সহজ কথা, এটা বুঝে নিলাম একটু গাণিতিকভাবে এবং ব্যাখ্যামূলক। এবার তোমাদের টেকনিক বলে দিই, কি টেকনিক থাকবে? সহজ কথা, স্যার এত কঠিন কথা আমরা মনে রাখতে পারি না, সহজ কথা। আমরা যখন সহগ সমীকৃত করব তখন আমরা দেখব যেই যেই পাওয়ারটা মানে চলকের যেই পাওয়ারের সহগ সমীকৃত করতে যাচ্ছি, যেমনটা আমি এখানে এক্স স্কোয়ারের করতে যাচ্ছি, যদি বাম পাশে সেটা না থাকে চোখ বুজে বাম পাশে জিরো, চোখ বুজে জিরো। যেমন আমি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতেছি, বাম পাশে এক্স স্কোয়ার নামক কোনো টার্মই নাই, জিরো। আমি ধ্রুবক পদ সমীকৃত করতে চাইছি, বাম পাশে কোনো ধ্রুবক পদ নাই, জিরো। এবার আমি যদি এক্স স্কোয়ারের এখন যে টার্মটা থাকবে স্যার, যে টার্মটা থাকবে সেটাও কি জিরো হবে? নো স্যার, যে টার্মটা থাকবে তার সহগ যেটা উপস্থিত থাকবে সেটা লিখতে হবে। যেমন আমি যদি এখন এক্স এক্স এর সহগ সমীকৃত করি তখন কিন্তু আমি বাম পাশে ওয়ান লিখবো, বাম পাশে কি লিখবো? এই যে এক্স এর এক্স এর সহগ সমীকৃত করলে বাম পাশ ওয়ান লিখবো আর ডান পাশ minus two a plus two b plus c. আমার মনে হয় সবাই ক্লিয়ার। তাহলে আমরা সহগ সমীকৃত সময় খেয়াল রাখবো যেই পদটা বাম পাশে থাকবে না, যদি তার সহগ সমীকৃত করা প্রয়োজন হয় আমরা চোখ বুজে জিরো বসিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, এবার এর মানটা যদি এখানে ইনপুট করে দেই, এর মানটা ছিল minus three divide by sixteen, তখন আমরা বি এর মানটা কিন্তু পেয়ে যাব। এইটা যদি আমরা ডান পাশে নিয়ে আসি তো এই মাইনাসটা প্লাস হয়ে গিয়ে ষোলো divide by sixteen equal b, তার মানে কিন্তু আমরা বি এর মান অলরেডি পেয়ে গেছি। স্যার বি সি এ শেষ, তিনটা মানই হয়ে গেছে। এখন এক নং সমীকরণে তিনটা মান ইনপুট করাই যথেষ্ট, এক নং সমীকরণে তিনটা মান ইনপুট করাই যথেষ্ট। আমি একটু মুছে ফেলি, যেহেতু আমাকে মান বসাইতে হবে, আমি একটু মুছে ফেলতেছি। হ্যাঁ, উপরে থেকে তোমরা তো সবাই নোট ডাউন করে ফেলেছো বা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও যারা তুলতে পারো নাই স্ক্রিনশট নিয়ে নাও। আমি উপরের অংশটা মুছে ফেলতেছি। আমি এবার যেটা করব, এক নংয়ের, এটা কিন্তু সর্বশেষ অংশ, হ্যাঁ, এক নংয়ের উভয় পাশে, মানে এক নংয়ে না উভয় পাশে না, এক নংয়ে এ বি ও সি এর মান বসিয়ে পাই, সি এর মান বসিয়ে, তাহলে আমরা এক নংয়ের বাম বাম পক্ষটা ছিল এটা x divide by x plus three, এখানে ছিল হচ্ছে x minus one whole square, a divide by a এর জায়গায় বসতেছে sir minus three divide by sixteen into হচ্ছে x plus three plus B এর জায়গায় বসতেছে three divide by sixteen divided by হচ্ছে এক্স মাইনাস ওয়ান, সি এর জায়গায় বসতেছে one by four into x minus one এর হোল স্কোয়ার। স্যার আমরা বলেছিলাম আগের ভিডিওতে, যারা আমার লেকচার টু দেখেছো তারা আগের ভিডিওতে বলেছিলাম যদি এরকম ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশের নিচেরটাকে টুক করে নিচে নামাইয়ে দাও, কোনো প্রবলেম নাই। এই মাইনাস থ্রিটা কিন্তু এখানে চলে আসবে, তাহলে এখানে সিক্সটিনটা নিচে চলে গেলে এক্স প্লাস থ্রি কিভাবে যায় সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। থ্রি ডিভাইড বাই সিক্সটিন, এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে one divide by four into x minus one. এটা এখানে এই পর্যন্ত রেখে দিলে আমাদের উত্তর হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তবে অনেক জায়গাতে দেখবা, অনেক বইয়ে বা অনেক সলিউশনের মধ্যে দেখবা এই মাইনাসটা প্রথমে না রেখে তারা কি করেছে, এই এইটাকে মানে বিটাকে আগে নিয়ে আসছে জাস্ট মাইনাসটাকে পরে নেওয়ার জন্য। স্যার এটার জন্য কোনো প্রবলেম নাই, আপনি যদি এই অবস্থায় রেখে দেন আপনার hundred percent answer correct, hundred percent answer কি কারেক্ট, কোনো নাম্বার কাটা যাবে না ইনশাআল্লাহ। আর যদি কারো মনে চায় যে না আমার দেখতে অসুন্দর মনে হচ্ছে বা আমার ভালো লাগতেছে না, সে এভাবে একটা লাইন করে দিবেন। ওকে, দুইটাই কিন্তু সঠিক। তো ইনশাআল্লাহ শেষ। তো আমাদের মনে হয় আজকের এই পর্বে লেকচার তিনের পর্বে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক ছিল এই সহগ সমীকৃত। আমার মনে হয় না এই সহগ সমীকৃত আর কারো প্রবলেম আছে, যদি থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা, আমি আবার তোমাদের বোঝানোর চেষ্টা করব। তবে আমি চেষ্টা করেছি একদম বেসিক জায়গা থেকে সহগ সমীকৃত জিনিসটা কি সেটা বোঝানোর, কারণ এটাতে অনেকেরই প্রবলেম থাকে। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত সমাপ্তি ঘোষণা করছি। আহ ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।